বন্ধুরা যে মহিলারা এই একটি জিনিস তাদের বাড়ির লবণের পাত্রে রাখেন তারা সব সময় ধনী হন তাই শুধু বলুন যে আপনি আপনার রান্নাঘরে লবণের একটি আলাদা পাত্র রেখেছেন কি না বাড়িতে লবণের পাত্র কখনোই খালি করতে নেই কারণ আপনার রান্নাঘরে রাখা লবণের খালি পাত্র থাকলে আপনার কোটিপতি থেকে ভিকারি হতে বেশি সময় লাগবে না কারণ আমাদের ধাম সরকার পণ্ডিত কৃষ্ণ শাস্ত্রী জি বলেছেন যে ঘরের মধ্য রাখা লবণ আপনার অর্থনৈতিক অবস্থার সাথে সম্পর্কিত এবং আপনার বাড়িতে লোবন ফুরিয়ে গেলে তা আপনার আর্থিক অবস্থাকে প্রভাবিত করবে পরিস্থিতি খুব খারাপ হবে এবং আপনার বাড়ির বাস্তব দোষু খারাপ হতে শুরু করে অবহেলা করলে আপনার ঘরের অবস্থা গরিবের মতো করে দিতে পারে এমন পরিস্থিতিতে গুরুজি লোবনের পাত্রে মহিলাদের একটি বিশেষ জিনিস রাখতে বলেছেন যা রাখার পর মহিলারা টাকা দিয়ে ঘরের সিন্দুক ভরাতে পারবেন আর মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে থাকবেন আপনিও যদি জানতে চান গুরুজি মহিলাদের রান্নাঘরের লোবনের পাত্রে কী রাখতে বলেছেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন তো বন্ধুরা গুরুজি বলেন যে যেভাবে আপনার খাবারের সাথে লবণ ছাড়া অসম্পূর্ণ ঠিক একইভাবে লবণ ছাড়া আপনার জীবনের স্বাদও অসম্পূর্ণ কারণ লবণ শুধু খাবারের স্বাদ নয় এটি আপনার বাড়ির বাস্তুদোষগুলির সাথেও সম্পর্কিত এর বাইরে আরও একটি কথা শাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে তা হল আপনার বাড়িতে কখনও লবণের পাত্র খালি হতে দেবেন না এটি করলে আমাদের পরিবারের সম্পদ ঐশ্বর্য এবং সম্মান হ্রাস পায় তাই রান্নাঘরে একটু সাবধানে কাজ করুন যাতে আমাদের এমন কোনো ভুল যেন না হয় যাতে দেবী লক্ষ্মী আমাদের উপর ক্রুদ্ধ হন এবং আমাদের ভিকারি করে তোলেন এর সাথে গুরুজি লবণের এমন অনেক প্রতিকারও দিয়েছেন যা আপনার জীবনে বিশেষ ফল দেয় এবং আপনার অনেক সমস্যার অবসান ঘটাতে পারে গুরুজি বলেন যদি আপনার বাড়িতে দারিদ্রতা পা রেখে দেয় এবং আপনার পরিবারের সদস্যদের কাজে মন লাগছে না নিজেদের মধ্য বিভেদ আছে খিটখিটে ভাগ ঘন ঘন ঝগড়া হয় অথবা আপনার মনে হয় আপনার বাড়িতে সবসময় কিছু একটা ঘটছে বা সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আসে বা বৈদ্যুতিক সরঞ্জামগুলি ক্রমাগত খারাপ হচ্ছে এবং আপনি তার কারণও বুঝতে পারছেন না তাহলে সপ্তাহে একটি দিন এই কাজটি করতে হবে জলে সামান্য সামুদ্রিক লবণ মেশাতে হবে এবং তারপরে সেই জল দিয়ে পুরো বাড়ির মেঝে মুছতে হবে তবে বৃহস্পতিবার আপনাকে এই প্রতিকার করা যাবে না কারণ বৃহস্পতিবার ভগবান বৃহস্পতিকে উৎসর্গ করা হয় আর তার পূজায় লবণ ব্যবহার করা নিষিদ্ধ বলে মনে করা হয় তাই বৃহস্পতিবার সারা সপ্তাহের যে কোনো দিন এই প্রতিকারটি করতে পারেন এতে আপনার ঘরের সমস্ত নেতিবাচক শক্তি আপনা আপনি নষ্ট হতে শুরু করে এছাড়াও যদি আপনার পরিবারের সদস্যরা অনেক চেষ্টা করেও তাদের কাঙ্ক্ষিত ফল পাচ্ছেন না ঘরে টাকা আসছে না পরিশ্রম করেও টাকার অর্থনৈতিক সাফল্য আসছে না তার জন্য একটা গ্লাস নাও তাতে জল ভরে কিছুটা লোবণ নিন ঘরের এক কোণে রেখে পিছনে লাল রঙের বাল্ব জ্বালান যখনই জল শুকিয়ে যাবে সেই গ্লাসটি পরিষ্কার করুন এবং আবারও লবণ জল দিয়ে পূরণ করুন এই প্রতিকারটি করলে আপনার বাড়িতে অর্থের প্রবাহ অব্যাহত থাকবে এবং অর্থ এক বা অনেকভাবে আসতে থাকবে বন্ধুরা বৈজ্ঞানিকভাবে লবণকে এমন একটি রাসায়নিক হিসাবে বিবেচনা করা হয় যা সব ধরনের নোংরা দূর করে এবং বাস্তুশাস্ত্র বলে যে আমরা যদি কাছের পাত্রে সমুদ্রের লবণ ভরে বাথরুমে রাখি এটি আপনার বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি শোষণ করে এবং আপনার বাড়িতে বাস্তুদোষ থাকলেও তা শেষ হবে এর জন্য আপনি আপনার বাথরুমে একটি কাছের পাত্রে লবণ দিয়ে রাখুন এবং পনেরো দিন পর পর লবণ পরিবর্তন করুন এটি আপনার ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করবে এবং আপনার বাড়ির বাস্তুদোষগুলো ঠিক হয়ে যাবে এবং আপনার মনও শান্ত থাকবে এর সাথে গুরুজি আরও বলেন যে আপনার বাড়িতে বাস্তুদোষ থাকলে বা মনে দুঃখ ভয় দুশ্চিন্তা থাকলে তাছাড়া যদি কখনও বিরক্ত লাগে অস্থির বোধ হয় বা আপনার মন কোনো কাজে নিয়োজিত না হয় আপনি কোনো অসুস্থতা ছাড়াই অসুস্থ বোধ করছেন তবে আপনাকে লবণের একটি সহজ প্রতিকার করতে হবে এর জন্য আপনি দুই হাত এক করে কিছুটা লবণ নিন এবং কিছুক্ষণ রেখে তারপর চোখ বন্ধ করে এই লবণটি ওয়াশিং মেশিনে ফেলে জল দিয়ে ধুয়ে ফেলুন খেয়াল রাখতে হবে এখানে ওখানে যেন কারো পায়ে লবণ না পড়ে এই প্রতিকার করলে আপনার মন শান্ত হয়ে যাবে এবং আপনার জীবনে সংকৃতভাবে সুখ এবং আনন্দ আসতে শুরু করবে এর সাথে কেউ যদি আপনার উপর কোনো তন্ত্রমন্ত্র করে থাকে তবে আপনার ডান হাতে এক মুঠো লবণ নিয়ে মাথার উপর দিয়ে তিনবার ঘুরিয়ে দরজার বাইরের নালায় লবণ ফেলে দিন এই প্রতিকার টানা তিন দিন চেষ্টা করুন আরাম না পেলে এক মুঠো লোবণ নিন এবং একটি ব্যক্তির মাথা থেকে নামিয়ে নিন এবং আপনার বাথরুমে ফেলে ফ্ল্যাশ করে দিন আপনি বিশ্রাম পেতে শুরু করবেন আপনার উপর অশুভ শক্তির প্রভাব আপনা আপনি শেষ হয়ে যাবে এর সাথে সাথে আপনার বিগড়ে যাওয়া গ্রহগুলিকে শান্ত করতে লোবণ খুবই কার্যকর এর জন্য আপনি যদি আপনার খাবারের লোবণ কম অনুভব করেন তবে সাদা লবণের পরিবর্তে আপনি কালো লবণ নিন এর ফলে আপনার উপর শনির প্রভাব সংকৃতভাবে কমতে শুরু করবে অন্যদিকে যদি আপনার রাশিতে চন্দ্র দুর্বল হয় তবে সাধারণ লবণ ব্যবহার না করে খাবারে শিলা লবণ ব্যবহার করুন এর মাধ্যমে আপনি শুধু রক্তচাপের সমস্যায় এড়াবেন না আপনার চন্দ্রও শক্তিশালী হবে এছাড়াও মঙ্গল যদি আপনার উপর ভারী হয় বা আপনার মন অস্থির থাকে আপনি যদি সব সময় বিষণ্নতায় ঘেরা থাকেন তাহলে বৃহস্পতিবার সারা সপ্তাহে ছয় দিন এক টানা লবণ মিশ্রিত জল দিয়ে স্নান করুন এটি কেবল আপনার শরীরকে পরিষ্কার করবে না আপনার মনকেও শান্ত করবে তাহলে আসুন আমরা আপনাকে সেই সমাধানটু বলি যা গুরুজি তার ভক্তদের লোবনের পাত্রে রাখতে বলে দিয়েছেন গুরুজি বলেছেন যে লবণকে রাহুকেতুর সাথে সম্পর্কিত বলেও মনে করা হয় তাই যখনই আপনার রান্নাঘরে লবণ রাখবেন শুধুমাত্র কাছের পাত্রে রাখবেন কারণ এতে আপনার সমস্ত গ্রহকে শান্ত করে সাথে গুরুজিও বলেছিলেন যে আপনি যদি আপনার রান্নাঘরে কাছের পাত্রে লবণ ভরে তাতে চার পাঁচটি লবঙ্গ রেখে রান্নাঘরে রেখে দেন এতে আপনার ঘরে শুধু আশীর্বাদই থাকবে না আপনার বাড়িতে অর্থের অভাবও হবে না এবং রাহু কেতুর মতো অশুভ গ্রহ আপনার পরিবারের কোনো প্রভাব ফেলতে পারবে না বন্ধুরা গুরুজি বলেছেন যে লবণ সবসময় সবার রান্নাঘরেই থাকে সেই লবণ রান্না ছাড়াও আমাদের বাড়ির সুখ সমৃদ্ধির সঙ্গেও জড়িত তাই আপনি যদি আপনার পরিবারের সদস্যদের জীবনকে উন্নত করতে চান তবে আপনার লবণ সম্পর্কিত প্রতিকারগুলি করার চেষ্টা করা উচিত বন্ধুরা আশা করি গরুজির বলা এই বিষয়গুলি আপনার নিশ্চয়ই ভালো লেগেছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন